বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম সম্মানিত ভিউয়ার্স, দেশ এবং দেশের বাইরে যে যেখানে বসে আজকের এই ভিডিওটি দেখছেন, Land sell bd র পক্ষ থেকে সকলকে জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। এখন আপনাদের মাঝে আমি ৩ শতাংশ একটি জমির ভিডিও নিয়ে হাজির হলাম। প্রথমে জানিয়ে দেবো এই জমির লোকেশন। এই জমির লোকেশন হচ্ছে সাভার থানা বিরুলিয়া ইউনিয়নের কমলাপুর গ্রামে এবং কমলাপুর যে বাজারটি রয়েছে বাজারের একদম কাছাকাছি। এখান থেকে আপনারা চাইলে পায়ে হেঁটে সর্বোচ্চ ৫ মিনিটে আপনার কমলাপুর বাজারে যেতে পারবেন। এই যে আপনারা জমিটি দেখতে পাচ্ছেন, এখানে কলা বাগান করা রয়েছে, একদম উঁচু জমি। পাশেই আপনারা দেখতে পাচ্ছেন বাড়িঘর রয়েছে। এখান থেকে ৩ শতাংশ জমি বিক্রি করা হবে। আর জমিতে আসার জন্য রয়েছে ৫ ফিটের একটি রাস্তা। আর এই জমিটির একদম প্যাকেজ মূল্য নির্ধারণ করা হয়েছে ১৫ লক্ষ টাকা। মাত্র ১৫ লক্ষ টাকা হলেই আপনারা এই ৩ শতাংশের এই জমিটি নিতে পারবেন। এখনই বাড়ি করার উপযোগী একটি জমি। আর জমিটি হচ্ছে একদম ৪ পর ৪ নিষ্কণ্টক, নির্ভেজাল এবং শান্তিপূর্ণ ভোগদখল, নির্বিবাদী। তাই আপনারা কিন্তু নির্ভয়ে জমিটি ক্রয় করতে পারেন। এখন চলুন আপনাদের আমি জানিয়ে দিচ্ছি, আপনারা যারা জমিটি দেখতে আসবেন বা ভিজিট করতে আসবেন তারা কীভাবে আসবেন। ঢাকা মিরপুর উত্তর থেকে যারা আসবেন তারা অবশ্যই আপনার বিরুলিয়ার ব্রিজ পার হয়ে সরাসরি চলে আসবেন আপনার কমলাপুর বাজার, অথবা আপনারা যদি কমলাপুর বাজার না চিনে থাকেন তাহলে সরাসরি চলে আসবেন আকরান বাজার চার রাস্তার মোড়। আমরা আপনাদেরকে রিসিভ করে সরাসরি এই প্লটটি দেখাবো। এছাড়া যারা আপনার সাভার থেকে আসবেন তারা অনুরূপভাবে অন্ধ এবং চৌরঙ্গী সংস্থা শপিং কমপ্লেক্সের সামনে থেকে অটো যোগে সরাসরি চলে আসবেন কমলাপুর বাজার। আমরা আপনাদেরকে রিসিভ করে সরাসরি এই প্লটটি দেখাবো। এছাড়া আমাদের কাছে ২ শতাংশ থেকে শুরু করে সর্বোচ্চ ৫০-৬০ বিঘা পর্যন্ত অসংখ্য প্লট রয়েছে। সেটা বিরুলিয়া ইউনিয়নের যে কোনো গ্রাম, আশুলিয়া ইউনিয়ন, বনগ্রাম ইউনিয়ন এবং রাজাসনের বিভিন্ন এরিয়াতে আমাদের কাছে অসংখ্য ছোট বড় মাঝারি প্লট রয়েছে। তাই যারা ভাবছেন যে সাভার এরিয়াতে জমি ক্রয় করবেন তারা অবশ্যই আমাদের Land sell bd ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থেকে বেল বাটনটি প্রেস করে রাখবেন। এছাড়া যারা ফেসবুক থেকে দেখছেন তারা অবশ্যই পেজটিকে ফলো করে রাখবেন, যাতে করে আমাদের দেওয়া প্রত্যেকটি ভিডিও নোটিফিকেশন সবার আগে পৌঁছে যায় আপনাদের কাছে। আর এই যে আপনারা দেখতে পাচ্ছেন, এই যে বাড়ির এই পাশ দিয়ে হচ্ছে আপনার ৫ ফিটের রাস্তা দেওয়া হবে। এই পাশের ৫ ফিট রাস্তা একদম জমিনে আপনার পৌঁছায় দেওয়া হবে। আর এই হচ্ছে জমিটি। যারা এই জমিটি ক্রয় করতে আগ্রহ প্রকাশ করছেন দ্রুত আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। পরিশেষে এতক্ষণ যারা ধৈর্য সহকারে এই ভিডিওটি দেখলেন সকলে সুস্বাস্থ্য ও দীর্ঘায়ু কামনা করে পরবর্তী জমির ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে আজকের এই ভিডিওটি এখানে শেষ করছি। আল্লাহ হাফেজ।